নমস্কার বন্ধুরা, আর দুদিন পরেই রাখিবন্ধন উৎসব, আর তাই জন্যই Plates of Flavor-এ আমি আজকে সামান্য কিছু উপকরন দিয়ে ঘরে এক রকমের মিষ্টি তৈরি করে নিয়েছি। দেখো এই মিষ্টির রেসিপিটা তোমাদের কেমন লাগে, তাহলে তোমরাও ঝটপট করে এই মিষ্টিটা ঘরেই তৈরি করে নিতে পারবে। তাহলে চলো তৈরি করা যাক। আমি এখানে আড়াইশো এমএল লিকুইড দুধ নিয়ে নিলাম, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। এবার এর মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। এবার দুধের সাথে ভালো করে আমি চিনিটাকে মিশিয়ে নেব। এরপর আমি এখানে দিচ্ছি দেড়শো গ্রাম মতো ডেসিকেটেড কোকোনাট। এটা আপনারা যে কোনো গ্রসারি শপেই কিন্তু পেয়ে যাবেন। এরপর আমি এর সাথে হাফ কাপ মিল্ক পাউডার ব্যবহার করছি। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটাকে একটু ড্রাই মতো করে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি পাক দেওয়ার দরকার নেই। এর মধ্যে আমি এরপর এলাচের গুঁড়ো মিশিয়ে দিলাম। এরপর আমি এটাকে কড়াই থেকে একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে আমি এটার মধ্যে একটু রেড ফুড কালার মেশালাম। আপনারা চাইলে কিন্তু কালার নাও মেশাতে পারেন। আমি একটা সুন্দর কালার দেওয়ার জন্য কালারটা এখানে ইউজ করছি। এবার আমি এই সমস্ত নারকেলের সাথে কালারটাকে মিশিয়ে নিচ্ছি। পর এরকম কিছুটা পরিমাণ অংশ নিয়ে আমি আগে হাতের মধ্যে এইভাবে প্রেস করে নিচ্ছি, তাহলে কিন্তু মিষ্টিটা খুব স্মুথ তৈরি হবে। তারপর আমি এইভাবে লম্বা আকার দিয়ে এগুলোকে তৈরি করে নিচ্ছি। আমি এখানে চমচমের মতো করে শেপ দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপেই মিষ্টিগুলো তৈরি করতে পারেন। আরও একটা মিষ্টি আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো তৈরি হয়ে যায়। এইভাবে এক এক করে আমি সমস্ত মিষ্টিগুলোই তৈরি করে নিচ্ছি। এগুলো কিন্তু খুবই কম সময়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। হাতে সময় কম থাকলে আপনারা কিন্তু এইভাবে তাড়াতাড়ি অনেকগুলো মিষ্টি তৈরি করে নিতে পারবেন। দেখুন আমার সব মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। এরপর আমি কিছুটা কোকোনাটের গুঁড়ো আবার নিয়ে নিচ্ছি, নিয়ে মিষ্টিগুলোর গায়ে এইভাবে লাগিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মিষ্টির গায়ে আমি এক এক করে একটু এই নারকেলের গুঁড়োটা লাগিয়ে দিচ্ছি। এতে কিন্তু মিষ্টিটা দেখতে আরও আকর্ষণীয় হবে। তাহলে আপনারাও যদি চান ভাইয়ের জন্য স্পেশাল কিছু বানাবেন, এইভাবে খুব কম সময়ে আপনারা এই মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। তাহলে দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপিতে।